മീൻ കിട്ടിയോ? ഇല്ല. മീൻ കിട്ടിയേ? നോക്കട്ടെ, ഇതെന്താ മീനാ? നോക്കട്ടെ, തുറക്കി. ഏതാ മീന്? ഓ ചെത്തല.
চেতল
നോക്കട്ടെ നോക്കട്ടെ, പുറത്തേക്ക് പുറത്തേക്ക് പുറത്തേക്ക്.
বেলতেলে হ্যাঁ আইকোটে। তা গাইস দেখ, আপনারা দেখতে পারলেন যে ওখানে দুটো বাচ্চা ছেলে মাছ ধরতে গেল ওখানে কেরালারই। তো ওরা দু তিনটে মাছ পেয়েছে, তো দেখাইলাম তোমাদের, আরও দেখাইছি তোমাদেরকে। চলো ওই সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
পাহাড়টা দেখো,
সামনে একটা পাহাড় আছে, সামনে দেখো তোমরা। তো বন্ধুরা দেখছো সামনে পাহাড়ের টপ, আমরা পাহাড়ের উপরে আছি। তো আবার পাহাড়ের উপরে পাহাড়, পাহাড়ের উপরে পাহাড় এখানে ওয়ায়নাডে কেরালার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে।
পাহাড়টা
তো পাহাড়টা দেখো, ওই পাহাড়টার কাছে একটা ড্যাম বলে একটা আছে সমুদ্রের মতন।
ও
তো ওইখানে আমরা যাই, তো আমরা কোনোদিন যদি আবার যদি যাই তো দেখানোর চেষ্টা করবো তোমাদের কিনা অবশ্যই। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে।
ক্যামেরায় ভালো, সব ক্যামেরায় ভালো বুঝতে পারছি না, খালি চোখে দেখা যায় না।
তা ক্যামেরা তো বুঝতে পারছো না ভালো, তুমি খালি চোখে দেখলে খুবই জানটা জুড়ে যাবে। তো এইদিকেও পাহাড় আছে, এইদিকেও পাহাড় আছে।
সব পাহাড়।
তো আমরা মানলাম একটু একটু জানি। তা ওখানে বাচ্চা ছেলেগুলোকে দেখতে পেলাম বলে কটা মাছ ধরেছে দুটো, সে কি মাছ বলে চ্যাং মাছ, চ্যাং মাছ দুটো পেয়েছে। দিয়ে বলছে এটা চিতল মাছ। এতে কেরালার ভাষা কি, সে ভাষা বুদ্ধি কি বলবো ভাই সবাইকে।
বাবা কোনো মানুষকে ডাকে কু
আবার মানুষকে যদি ডাকে তো নামটা দুবার ডাকবে, না সাড়া দিলে কু কু করে সাড়া দেবে, কু কু করে ডাকবে।
কু
তাও এখানে দেখে মাছ মাছ
বিকালবেলা ধরে
সকালে ধরে বিকালে ধরে। আমরা এখন যাচ্ছি গাড়িতে, আমাদের কাজ শেষ কমপ্লিট আছে। মাছ ধরে নাই মনে হচ্ছে কেউ। তো এইখানটা মাছ ধরে, এইখানটা এখানে প্রচুর মাছ পাওয়া যায়। ওই দিকে দেখতে পাচ্ছি আগে ধরছে দুজন। আমরা আছি কেরালা ওয়ায়নাডে মানতে পারি মাঝামাঝি, টাউনের মাঝামাঝি আছি আমরা।
জায়গার নাম হলো ফ্লিপকার্ট।
আমরা যে জায়গাটা থাকি সেই জায়গাটা হলো ক্রিকেট। আমি আর রহিম গিয়েছিলাম কাজে, কাজটা আজকে অল্প কাজ ছিল, একটু পাটা করে দিল। কালকে লিন্টন ঢালাই করেছি, সেই লিন্টন ঢালাইয়ের কাজটা আমরা ছিলাম না, অন্য কাজে ছিলাম, এই আর্জেন্ট কাজ, সেই কাজে গিয়েছিলাম। তো এইখানটা দিয়ে দেখো পাহাড়টা খুবই সুন্দর, ভিউটা দেখো।
পয়সা জানো আর্জেন্ট পয়সা কেউ আসে।
আমাদের সবসময় হাতে কাজটা থাকে, কারণ আমরা ধরো আমরা কংক্রিটে কমই থাকি, কংক্রিটে ঢালাইয়ে কমই থাকি। এখানে দেখতে পাচ্ছ এখানে পানি যাওয়ার জন্য ব্রিজ করলো, ব্রিজটা বন্ধ করে দিয়েছে এখন, কি জানি বলতে পারছি না। কারণ এখানে এখানে শুনেছি পাড়ার মুখে যে দুটো মানুষ মরে গেল কাজ করতে করতে, ওইদিকে কাজটা বন্ধ করে দিচ্ছে। তো এই টাউনটার নাম হলো পুদুসুরি। এখানে একটা মাদ্রাসা আছে, ভালো একটা সুন্দর আল্লাহর ঘর আছে, মসজিদ,
পাশে মাদ্রাসা আছে মানে নিবে
পাশে মাদ্রাসা নতুন করে হচ্ছে। দেখো টাউনটা একবার দেখলাম, অল্প ছোট্ট মানে টাউন একটা। দেখো এটা একটা বাস স্ট্যান্ড, দু চারটে দোকান আছে।
এটা বাস নিয়ে
দেখতে পাচ্ছ গাড়ি চালাইছে। এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটার কাজটা আমাদের ঠিকাদারি করেছে, কিন্তু আমরা ছিলাম না সেই টাইমে, সেই মুহূর্তে সেই মুহূর্তে আমরা কেরালা আসিনি। এখানে দেখতে পাচ্ছ একটা কেলেনের মতন আছে কান্দর বলে।
তারপর মসজিদ
আর সামনে দেখো পাহাড়টা, পাহাড়ের ভিউটা দেখো, পাহাড়ের পরে পাহাড়, পাহাড় দেখে শেষ কেরালা ওয়ায়নাডে, বিশেষ করে কেরালা, কেরালা রাজ্যটা খুবই সুন্দর, এখানে খুবই ভালো লাগে। কেরালা খুব সুন্দর সুন্দর মসজিদ আছে। আমরা এখানে কিছু কিলোমিটার আগে একটা মসজিদ দেখে আসলাম, এখানে আর একটা মসজিদ আছে খুবই সুন্দর মাশাআল্লাহ।
তোমার দেখাবো আবার
আর এখানে ধান চাষগুলো দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। দু একটা যেরকম আমাদের গ্রামে তো রোয়ানোর মতন রয়েছে, আর অন্য অন্য ওইখানটা দিয়ে যখন পেরিয়ে আসলাম আমরা, তো ওখানে তো ধান ছিটিয়ে দিয়েছে, ছিটিয়ে দিয়ে ধান হলো হলো না হলো না হলো, এরা সরকার থেকে যেই পয়সাটা পায় সেইটা দিয়ে ওদের লাভ হয়ে যায়।
যত লোক নাই
ওদের অত ইয়ে নাই, ধান চাষ এই পর্যন্ত ধান ইয়ে করে কাটা হবে, যখন ধান পেকে যাবে তখন কেটে নিতে হবে, এই আর কিছুই নয় এদের। তো সম্পূর্ণ দেখো ভিউটা দেখো গাইস। তো এখন আমরা রুমের কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি চলে আসছি। যাক, এই গাড়িটা আমাদের নয় গো, খবর না যে গাড়িটা আমাদের, আমাদের ঠিকাদারের গাড়ি, ঠিকাদারের ব্যাটার গাড়ি। কারণ আমরা দূরে দূরে কাজে গেলে ও আমাকে গাড়িটা দিয়ে যায়। তো আজকে ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো বাই, টাটা।